একটি গ্রামে একটি ভাই বোন বাস করত। ভাইজের নাম হাসান এবং বোনের নাম ফাতিমা। দুইজনই তাদের মা বাবার খুব আদরের ছিল এবং সবসময় ভালো কাজ করার চেষ্টা করত। একদিন তারা গলিতে খেলছিল, তখন দেখে সেখানে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। হাসান ফাতিমাকে বলল, আমাদের সবাইকে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা উচিত, কারণ পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। ফাতিমা উত্তর দিল, একদম ঠিক। যদি আমরা নিজেরা পরিষ্কার রাখি তাহলে অন্যরাও অনুপ্রাণিত হবে। এরপর তারা ঝাড়ু ও ব্যাগ নিয়ে গলির ময়লা পরিষ্কার করতে শুরু করল। এটা দেখে গ্রামের অন্য শিশুরাও তাদের সঙ্গে যোগ দিল। কয়েক ঘন্টার মধ্যেই গলিটি পরিষ্কার হয়ে গেল। সবাই প্রতিজ্ঞা করল যে তারা আর গন্ধগিস্তা করবে না। পরের দিন সকালে ফজরের নামাজের পর হাসান ও ফাতিমা তাদের বন্ধুদের কাছে গেল। হাসান বলল, নামাজ আমাদের দিনের শুরুতে বরকত এনে দেয় এবং আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। ফাতিমাও বলল, আমাদের সবাইকে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত। তারা বন্ধুদের নামাজের গুরুত্ব বোঝাল এবং জোহরের নামাজ মসজিদে পড়ার আমন্ত্রণ দিল। তাদের কথা শুনে বন্ধুরাও নামাজ পড়তে শুরু করল। তৃতীয় দিন গ্রামে একজন ফকির এল, যিনি খুবই অসুস্থ ও দুর্বল দেখাচ্ছিলেন। হাসান তার পকেট থেকে কিছু টাকা বের করে বলল, আমাদের দরিদ্রদের সাহায্য করা উচিত, কারণ আল্লাহ তাদের ভালোবাসেন যারা অন্যদের খেয়াল রাখে। ফাতিমা তার মায়ের বানানো কিছু খাবারের প্যাকেট ফকিরকে দিল। ফকির তাদের জন্য দোয়া করল। এটা দেখে অন্যরাও ফকিরকে সাহায্য করতে এগিয়ে এল। চতুর্থ দিন হাসান ও ফাতিমার এক বন্ধু মিথ্যা বলেছিল শাস্তি থেকে বাঁচার জন্য। হাসান তাকে কোমলভাবে বোঝাল যে মিথ্যা বলা গুনাহ, আর এতে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তার কথায় বন্ধুটি নিজের ভুল বুঝতে পারল এবং প্রতিজ্ঞা করল যে আর কখনো মিথ্যা বলবে না। পঞ্চম দিন হাসান ও ফাতিমা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হাসান বলল, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। আমাদের মন দিয়ে পড়াশোনা করতে হবে যাতে আমরা ভালো মানুষ হতে পারি।